আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
সম্প্রতি ১ টাকায় বইমেলা, নয়া অঙ্গিকে ঈদ মিলন উৎসব। শনিবার দেগঙ্গা সংলগ্ন এলাকার বরকতি চিলড্রেন একাডেমি ১ টাকার বইমেলা, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও ম্যাজিক শো নিয়ে সারাদিন ধরে চলল ঈদ মিলন উৎসব 2024। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ফারুক আবদুল্লাহ, বিশিষ্ট বাচিক শিল্পী শামসাদ বেগম, বিশিষ্ট গজল শিল্পী গোলাম রসুল।
আমি সুদূর কলকাতা মুকুন্দপুর থেকে এসেছি। তো আমি কবি এবং সাহিত্য সমাজের সমস্ত কিছু যতটা পারি আমরা চেষ্টা করি, কাজ করি গরিবদের জন্য। আমরা নিউজ চ্যানেলও একটা করতে থাকি, যেটা হচ্ছে News kolkata পরিবার। ওখান থেকেও আমাদের প্রত্যেক বাচ্চাদের জন্য, গরিব বাচ্চা, দুস্থ বাচ্চাদের জন্য আমরা অনেক কিছু করি। তো আজকের এই বরকতি চিলড্রেন একাডেমিতে এসে আমার খুব আনন্দ লাগছে যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য আজকে যে খেলাধুলার প্রোগ্রাম করছে।
5, 7 উঠতে গিয়ে পিছলে।
Star, how and what you are about also like a daily in the sky.
To get it done.
আজকে এখানে ম্যাজিক দেখাতে পেরে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ একটা নতুন পরিবেশ, একটা স্কুল প্লাস একটা ঈদের অনুষ্ঠান চলছে। সেই সব মুহূর্তে বাচ্চাদের এবং বড়দের সামনে আমি আমার প্রোগ্রাম দেখাতে পারলাম, এটা আমার সত্যিই খুব ভালো লাগছে। কারণ এরকম একটা পরিবেশে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করা, উদ্যোক্তাদেরও ধন্যবাদ জানাই।
আপনি কী ধরনের আজকে ম্যাজিক দেখিয়েছেন?
মূলত বাচ্চাদের উপরেই ম্যাজিক আমি দেখিয়েছি, সঙ্গে আমার ম্যাজিক শোয়ের এমন কিছু কিছু জিনিস ছিল যেগুলো বাচ্চাদের সাথে বড়রাও আনন্দ পেয়েছে। কারণ আমি আমার ম্যাজিকটাকে শুধুমাত্র বাচ্চাদের জন্য নয়, বাচ্চা এবং বড় উভয়ের জন্যই দেখিয়ে থাকি।
হুম। হ্যাঁ, কত বছর ধরে এই ম্যাজিকের সঙ্গে যুক্ত আপনি?
মোটামুটি আমি ম্যাজিকটা শুরু করেছি 95 সালে, কিন্তু মানে শো করা শুরু করেছি 2001 সাল থেকে। মানে প্রথম শেখার শুরু, তারপর বিভিন্ন জায়গা থেকে আমার শেখা এবং সেখান থেকে শেখা শুরু এবং ম্যাজিক দেখানো শুরু।
এই বরকতি চিলড্রেন উইকে এটাই আপনি ফার্স্ট টাইম এসেছেন?
এটাই আমি ফার্স্ট টাইম আসলাম এবং আমার সত্যি খুব ভালো লাগলো।
হ্যাঁ। হুম।
বরকত চিলড্রেন একাডেমির উদ্দেশ্যে কী বলবেন?
অবশ্যই বলবো যে এখানে যে সংখ্যক বাচ্চাদের দেখলাম, ভবিষ্যতে আশা করি এই ধরনের অনুষ্ঠান যে আয়োজন করছেন, তো সেই অনুষ্ঠানে সাড়া দিয়ে আশা করি আরও অনেক অনেক বাচ্চাদের উপস্থিতি এবং গার্জেনদের, অভিভাবকদের উপস্থিতি অবশ্যই কামনা করি এবং এই অনুষ্ঠান আগামীতে আরও অনেক ব্যাপক এবং আরও বড় আকারের হোক, তো অবশ্যই সেটাও আমি প্রার্থনা করি।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আর কে সরকার।
আজকে এখানে কি হলো মূলত?
আজকে বরকতি চিলড্রেন একাডেমিতে ঈদ মিলন উৎসব পালন হলো।
কি কি হলো, কি কি বৈশিষ্ট্য ছিল?
ঈদ মিলন উৎসবে ছোট ছোট বাচ্চাদের জন্য মিকি মাউস, জাম্পিং এগুলোর ব্যবস্থা ছিল। এছাড়া বিশেষ আকর্ষণ ছিল ১ টাকার বইমেলা,
বইমেলা কি, বইমেলা একই তো সম্ভব বইমেলা হয়, ১ টাকা বইমেলা কীভাবে করলেন? মানে এই মেসেজটা কী জন্যে দেওয়া?
যাতে বাচ্চারা এবং অভিভাবক অভিভাবিকারা আরও বইয়ের প্রতি মানুষের আকর্ষণ বাড়ে, তারা বই থেকে অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারে। বিভিন্ন ধরনের বই ছিল আমাদের এই বইমেলার অনুষ্ঠানে।
হ্যাঁ,
এছাড়াও ম্যাজিকের ব্যবস্থা ছিল, ম্যাজিক শোয়ের ব্যবস্থা ছিল, যেখানে আর কে সরকার এসেছিল, ম্যাজিশিয়ান।
ম্যাজিকটা বাচ্চা দেখতে পেয়ে কতটা আনন্দিত হলো আপনি মনে করছেন?
বাচ্চারা খুবই আনন্দ পেয়েছে এবং আগামী দিনে আমরা চাইবো যে এই অনুষ্ঠানটা আরও ভালো হোক, আরও বেশি কিছু ভালো যাতে আমরা করতে পারি।
আর আর বড় বড় বৃহত্তর সমাজে ছড়িয়ে দিতে চান, কি লক্ষ্য উদ্দেশ্য আছে?
হ্যাঁ, আর একটু বড়, হ্যাঁ, বৃহত্তর সমাজ। আগামী দিনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করুক, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাজী রোজিনা জামান।
নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়াই না ইংলিশে?
Wow, wow, wow. পড়া বলবে?
এদিকে।
বাহ।
এই ঈদ মিলন উৎসবে ১ টাকার বইমেলা সকলের নজর কেড়েছে। ১ টাকার বিনিময়ে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী বেসরকারি বিদ্যালয়ের বিভিন্ন বিষয়ের নামি দামি প্রকাশনের বই, এছাড়াও কবিতা, গল্প, নাটক সহ ইসলামিক নানান ধরনের বই কিনতে ঢল নামে অভিভাবক অভিভাবিকাদের। এলাকার নানান প্রান্ত থেকে ছোট বড় সবাই, সব বয়সের মানুষ অনুষ্ঠানে ভিড় জমায়। এদিনের অনুষ্ঠানে বাচ্চাদের হার্টের নানান সমস্যা ও তার চিকিৎসার জন্য সচেতনতা করেন ডাক্তার মীর মিনহাস। এই দিনে অনুষ্ঠানে ম্যাজিক শো দেখাতে আসেন ম্যাজিশিয়ান আর কে সরকার। এছাড়াও শিশুদের আনন্দদানের জন্য ছিল মিকি মাউস ও জাম্পিংয়ের ব্যবস্থা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয় কর্তৃপক্ষের মধ্যে সেক্রেটারি হামিম আব্দুল হালিম বরকতি, প্রেসিডেন্ট আরিফ আবদুল্লাহ, হাফিজ বরকতি ও ট্রেজারার কাজী রোজিনা জামান। এছাড়াও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উপস্থিত ছিলেন গৌস মুস্তাফা, সাবানা খাতুন, সুমাইয়া খাতুন, তুহিনা মারিয়াম ও অনু বিশ্বাস সহ আরও অনেকেই। এদিনে অনুষ্ঠানে বিদ্যালয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করেন মুফাইসেল পাইক। ক্যামেরায় সুমন অধিকারীর সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট, News kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।